আসসালামু আলাইকুম আমার প্রবাসী বন্ধুরা, রমাদান করিম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ নিয়ে এলাম, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? তো তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। ফেরত দেয়া, কোনো কিছু ফেরত দেয়াকে আরবিতে বলা হচ্ছে রেজ্জা, রেজ্জা অথবা রিজ্জা, যে কোনো একটা বললে হবে। ওকে, ফেরত দেয়া, এটা খেয়াল করবেন, ফেরত দেয়া হচ্ছে রেজ্জা অথবা রিজ্জা। ফিরে আসা এরজা অথবা এরজা। রোজা, রোজাকে আরবিতে বলে সওম অথবা সিয়াম। ওকে, রমজান আরবিতে বলে রমাদান। সেহেরি, সেহেরিকে ওরা বলে সহর। আমরা যে সেহেরি খাই রমজানে, ওটাকে ওরা আরবিতে বলে সহর, সহর। আর নাস্তা করাকে বলে ওরা ফতর, ঠিক আছে, ফতর। হ্যাঁ, হার আরবি হচ্ছে আইওয়া, আইওয়া। জি, জির আরবি হচ্ছে নাম, নাম। আমরা যে বলি না জি, জি আরবিতে হবে নাম। না, কোনো কিছু না বলাকে ওরা আরবিতে বলে লা, লা অর্থাৎ না। নেই, নেইর আরবি হচ্ছে মাফি অথবা মাফি মজুদ। আছে, আছের আরবি হচ্ছে মজুদ, মজুদ অর্থাৎ আছে। মেশিন, মেশিনের আরবি হচ্ছে মাকিনা, মাকিনা আরবি হবে মাকিনা, বাংলা হচ্ছে মেশিন। ওকে, হ্যাঁ, হ্যাঁ আরবি হচ্ছে আইওয়া। জি, নাম, নাম। না, নার আরবি হচ্ছে লা, লা। নেই, নেই হচ্ছে আরবি হবে মাফি, মাফি। আছে মজুদ, মেশিন, মাকিনা, মাকিনা। যুবক আরবি হবে শাবাব, ইয়া শাবাব তাল, হে যুবক এদিকে আসো। ওকে, যুবক হচ্ছে শাবাব। মহিলা, মহিলা হচ্ছে হুরমা অথবা হরমা। ছেলে আওলাদ, আওলাদ। মেয়ে বিনতি, বিনতি অর্থাৎ মেয়ে। বয়স আরবি হবে অমর। জীবন, আমরা যে বলি না জীবন, আমার জীবন, জীবন ওরা আরবিতে বলে হায়া, হায়া। আর পুরুষকে ওরা বলে রিজ্জাল, তাল ইয়া রিজ্জাল, অর্থাৎ হে পুরুষ এদিকে আসো। অনেক সময় বলবে সৌদিরা ইয়া রিজ্জাল তাল তাল, অর্থাৎ হে পুরুষ এদিকে আসো। পুরুষকে ওরা বলে রিজ্জাল। ওকে, আর মহিলাকে বলে ওরা হরমা বলে, হরমা। ওকে, ভাষাগুলো সুন্দর করে শিখবেন, এগুলো একদম লোকাল ভাষা, এগুলো প্রতিনিয়ত আপনার কাজে লাগবে। ওকে, ফাহাড, ফাহাডকে ওরা আরবিতে বলে জাবাল অথবা জিবাল। ওকে, জাবাল অথবা জিবাল অর্থাৎ পাহাড়। আগুন, আগুন হচ্ছে নার। বাতাস হাওয়া, হাওয়া। ভুল আরবি হবে গলত, গলত। ওয়াল্লাহ ইনতা গলত, তোমার ভুল হয়েছে। ওকে, খোঁজা, খোঁজা কোনো কিছু খোঁজাকে ওরা বলে দৌড় দৌড়, এল্লা দৌড় দৌড়। কোনো কিছু তো খুঁজতেছেন পাইতেছেন না, বলতেছে এল্লা আহমেদ এল্লা দৌড় দৌড়, অর্থাৎ খুঁজে দেখো, খোঁজো। ওকে, খোঁজো না যদি বলে মাই দৌড়, মাই দৌড়, অর্থাৎ খুঁজিও না, লাগবে না আর। ওকে, মাই দৌড় অর্থাৎ খুঁজিও না, খোঁজো না, কোনো কিছু আর খুঁজতে হবে না, মাই দৌড়। আর যদি বলে ইয়াল্লা দৌড়, ইয়াল্লা দৌড় আহমেদ, অর্থাৎ হ্যাঁ এটা খুবই জিনিসটা জরুরি, মানে খুবই জরুরি, আপনি খোঁজেন, অর্থাৎ দৌড় দৌড়, ইয়াল্লা দৌড়। ফাওয়া, ফাওয়া আরবি হবে হাসেল, হাসেল। ফাওয়া আরবি হবে হাসেল, না ফাওয়া মাই হাসেল। কোথায়, কোথায় আরবি হচ্ছে ওয়েন অথবা ওয়েন, অনেকে বলে ওয়েন, অনেকে বলে ওয়েন। শেষ আরবি হবে খালাস, খাল্লাস, ইয়াল্লা খাল্লাস, অর্থাৎ শেষ। সোজা, সোজা কথা আরবি হবে কালাম সিদা, কালাম সিদা অর্থাৎ সোজা কথা। সোজা হচ্ছে সিদা, কালাম হচ্ছে কথা। ওকে, প্রস্তুত জায়েজ, কোনো কিছু রেডি হলে বলবেন দেন জায়েজ, ইয়া আবুই জায়েজ, ইয়া আম্মি জায়েজ, ইয়া আখুই জায়েজ, অর্থাৎ রেডি। ওকে, ফাওয়া আরবি হবে হাসেল, না ফাওয়া মাই হাসেল। কোথায় ওয়েন অথবা ওয়েন। শেষ খালাস, সোজা কথা কালাম সিদা, প্রস্তুত অথবা রেডি হবে জায়েজ, জায়েজ। ডিভাইস, যে কোনো ডিভাইস, ইলেকট্রনিক্স ডিভাইস করা বলে জাহেজ, ওইটা হচ্ছে জায়েজ, জায়েজ অর্থাৎ রেডি, আর জাহেজ অর্থাৎ এটা যে কোনো ডিভাইসকে বলে। কোন জিনিসটা বলতেছে এটা খেয়াল করবেন। ওকে, ইলেকট্রনিক্স যে কোনো ডিভাইসকে আরবিরা বলে জাহেজ। ডিভাইস নষ্ট, জাহেজ খারবান, জাহেজ খারবান, খারবান হচ্ছে নষ্ট। প্রমাণ আরবি হবে দলিল, দলিল অর্থাৎ প্রমাণ। বস্তা, বস্তাকে ওরা আরবিতে বলে খাইসা, খাইসা। ওকে, রশি, রশিকে ওরা বলে হাবেল, হাবেল। বাধা, কোনো কিছু বাধাকে ওরা বলে অরবত, অরবত অর্থাৎ বাধা। ডিভাইস জাহেজ, ডিভাইস নষ্ট, জাহেজ খারবান। প্রমাণ, দলিল, বস্তা, খাইসা, রশি, হাবেল, বাধা, অরবত, অরবত অর্থাৎ বাধা।
খোলা, খোলাকে ওরা বলে আরবিতে ইফতা, ইয়াল্লা ইফতা অর্থাৎ খোলো। বন্ধ করা সাক্কার, কোনো কিছু বন্ধ করাকে বলে সাক্কার। সাইজ, সাইজ আরবি হবে মাগাস, মাগাস, মাগাস অর্থাৎ সাইজ। সাইজ কত? কাম মাগাস, কাম মাগাস, কাম হচ্ছে কত, সাইজ হচ্ছে মাগাস। সালাদ, আরবিতে ওরা বলে সালাতা। আমরা যে সালাদ খাই, ক্ষীরা বা টমেটো এগুলো দিয়ে যে সালাদ, সালাদটা তৈরি করা হয়, ওরা আরবিতে বলে সালাতা। কাছাকাছি সালাদ আর সালাতা কাছাকাছি। জুস, জুস হবে আসির, যে কোনো জুসকে এক কথায় বলে আসির। আর যদি আমের আসির হয় আসির মাঙ্গা, আসির মাঙ্গা। কলার যদি হয় আসির ব্যানানা, ওরা বলে আসির ব্যানানা। ওকে। সস, সস হচ্ছে সাতটা, আরবি হবে সাতটা। অল্প, অল্প হচ্ছে শুয়াইয়া, শুয়াইয়া বেশি। বেশিকে আরবিতে কয়েকটা ভাষায় বলা যায়, জিয়াদা, কেতির, ওয়াজেদ, এগুলা সবগুলাই হচ্ছে বেশিকে বোঝায়। ওকে, জিয়াদা, কেতির অথবা ওয়াজেদ, যে কোনো একটা বললে হবে। ফিট, ফিটকে আরবিতে বলে দহর, দহর। বুক সদর, গলা রকবা, গলাকে ওরা বলে রকবা। ওকে, সস সাতটা, অল্প শুয়াইয়া, বেশি হচ্ছে জিয়াদা, কেতির অথবা ওয়াজেদ। ফিট দহর, বুক সদর, গলা হচ্ছে রকবা, রকবা অর্থাৎ গলা। আর পা হচ্ছে রেজিল, রেজিল অর্থাৎ ফা। আর মাথাকে ওরা বলে রাজ, রাজ। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, আশা করি ভিডিওটা সবাই দেখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।